স্যুট পরে দেখা যাক, যদি এটা আমাদের সাইজের হয় তাহলে ডক্টর ঝটকাকে বলবো যে আমরাও স্পেসে যাব।
ও আমার রোবটরা তো স্পেস স্যুট নিজে নিজে পরে নিয়েছে। চলো আমি ওদেরকে ওপরে পাঠিয়েই দিই, ওরা ওপরে যাওয়ার জন্য একদম রেডি।
কি করছো?
ডক্টর ঝটকা বাঁচাও! ও মা গো, ওরে বাবা রে, ওরে বাবা, এরা দুজন তো নিচে আছে, তাহলে ওপরে কে গেল? ওরা মটু পাতলু তো নয়।
আরে তোমরা দুজন কারা, ওপরে কিভাবে চলে গেলে?
বড়দা, আমরা মটু পাতলু ভুল করে স্যুটটা পরে নিয়েছিলাম, আর আপনি আমাদের ওপরে পাঠিয়ে দিয়েছেন। নিচে ডাকুন।
আরে ওতে নিচে আসার সিস্টেমই বানানো হয়নি। এখন শোনো, তোমরা সোজা স্পেসশিপে গিয়ে পৌঁছাবে, যেটা খারাপ হয়ে গেছে। ওখানে দুজন অ্যাস্ট্রোনট বিপদে আছে, ওদের সাহায্য করতে হবে। আমি যেমন করতে বলবো তেমনটাই করবে, ওকে?
ওকে বলা ছাড়া কি আর কোনো রাস্তা বেঁচে আছে?
না।
ও বাবা, মনে হচ্ছে বেচারাদেরকেও দড়ি দিয়ে বেঁধে রেখে চলে গেছে। এই মানুষেরাও এত দুষ্কর্ম কেন যে করে?
দাঁড়াও দাঁড়াও মোটু, এক মিনিট।
আরে আরে কি করছো তুমি?
আরে
হ্যাঁ,
এরা তো খুবই অভদ্র, thanks না বলেই চলে গেল।
আরে ওরা চলে যায়নি, এবার ওরা স্পেসে এইভাবেই ঘুরতে থাকবে যতক্ষণ না আমরা ওদেরকে বাঁচাতে যাব।
ও আমার ওষুধের দিব্যি, বেচারাদের স্পেসে ঝুলিয়ে দিল যে। ও হ্যালো মটু পাতলু,
হ্যালো হ্যালো, হ্যাঁ ডক্টর ঝটকা।
ও ভেতরে গিয়ে রেড বক্সটা খোলো। এবার তোমাদের দুজনকে স্পেসশিপ ঠিক করতে হবে, আর ওই অ্যাস্ট্রোনটদের তোমাদেরকে বাঁচাতে হবে বন্ধু।
হ্যাঁ ডক্টর ঝটকা, একটা ওয়্যার কানেকশন থেকে বেরিয়ে আছে।
ওই ওয়্যারটাকে আবার লাগিয়ে দাও।
বর্দা, অন্য মনিটরে এলিয়েন দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ওই স্পেসশিপকে কন্ট্যাক্ট করছে।
ও, আমি এখন যেটা বলতে যাচ্ছি সেটা সাহস করে শুনবে। স্পেস স্যুট পরে পালানো খুবই মুশকিল হয়, জেট প্যাক লাগিয়ে উড়বে।
আরে আপনি এরকম কেন বলছেন? আমরা পালাবো কেন?
ও, আমার কথা শোনো বন্ধুরা, শেষের দিনগুলোতে উপরওয়ালাকে মনে করা খুবই ভালো কথা হয়। ও জাস্ট ইন কেস ওনার কাছে যদি যেতে হয় তো।
বর্দা, ভয় কেন দেখাচ্ছ? পরিষ্কার করে বলো না কি হয়েছে।
আরে অন্য মনিটরে তুমি যে এলিয়েন দেখতে পাচ্ছ, তো ওটা মনিটর নয়, ওটা আয়না। আয়নায় দেখছো মানে এলিয়েন তোমাদের পিছনে বন্ধু।
পাতলু খালি পেটে আমার।
হাওয়া উঠে গেল, কানেও কালা একদম শুনতে পাই না। কি বললাম, হাওয়া উঠে গেল, হাওয়া বললাম, হাওয়া উঠে গেল।
Hello doctor Jhatka, hello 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 doctor Jhatka, doctor Jhatka, আপনি কতদিনে এটা ঠিক করতে পারবেন? এই স্পেসশিপ যদি ঠিক না হয় তাহলে ইন্ডিয়াতে কোথাও কোনো টিভি কাজ করবে না। ওহো, তাই তো ইন্ডিয়াতে আমাদের সবার টিভি বন্ধ হয়ে গেছে। আমি দুটো রোবট পাঠাচ্ছি, ওরা ওখানে গিয়ে নিজে নিজে সবকিছু ঠিক করে দেবে। Don't worry, over and out. ও আমার রোবটরা, কিছুক্ষণ দাঁড়িয়ে যাও, তোমাদের স্পেস স্যুট পরিয়ে উপরে পাঠিয়ে দেব বন্ধুরা।
চলো ডক্টর ঝটকাকে গিয়ে জিজ্ঞাসা করি যে আমাদের সবার টিভি বন্ধ কেন হয়ে গেছে।
ও, শীতকাল আসছে তো, তাই মনে হচ্ছে ডক্টর ঝটকা এটা ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য তৈরি করেছে।
এটা তো অ্যাস্ট্রোনটের স্যুট, মনে হচ্ছে স্পেসে যাওয়ার জন্য তৈরি হচ্ছে।
চলো এই স্যুট পরে দেখা যাক, যদি এটা আমাদের সাইজের হয় তাহলে ডক্টর ঝটকাকে বলবো যে আমরাও স্পেসে যাব।
ও আমার রোবটরা তো স্পেস স্যুট নিজে নিজে পরে নিয়েছে। চলো আমি ওদেরকে উপরে পাঠিয়েই দিই, ওরা উপরে যাওয়ার জন্য একদম রেডি।
ডক্টর ঝটকা বাঁচাও! দুজন তো নিচে আছে, তাহলে উপরে কে গেল? ওরা মটু পাতলু তো নয়।
আরে তোমরা দুজন কারা? উপরে কিভাবে চলে গেলে?
পর্দা, আমরা মটু পাতলু ভুল করে স্যুটটা পরে নিয়েছিলাম, আর আপনি আমাদের উপরে পাঠিয়ে দিয়েছেন। নিচে ডাকুন।
আরে ওতে নিচে আসার সিস্টেমই বানানো হয়নি। এখন শোনো, তোমরা সোজা স্পেসশিপে গিয়ে পৌঁছাবে, যেটা খারাপ হয়ে গেছে। ওখানে দুজন অ্যাস্ট্রোনট বিপদে আছে, ওদের সাহায্য করতে হবে। আমি যেমন করতে বলবো তেমনটাই করবে, ওকে?
ওকে বলা ছাড়া কি আর কোনো রাস্তা বেঁচে আছে?
না।
ও বাবা, মনে হচ্ছে বেচারাদেরকেও দড়ি দিয়ে বেঁধে রেখে চলে গেছে। এই মানুষেরাও এত দুষ্কর্ম কেন যে করে?
দাঁড়াও দাঁড়াও মোটু, এক মিনিট।
আরে আরে কি করছো তুমি?
এরা তো খুবই অভদ্র, thanks না বলেই চলে গেল।
আরে ওরা চলে যায়নি, এবার ওরা স্পেসে এইভাবেই ঘুরতে থাকবে যতক্ষণ না আমরা ওদেরকে বাঁচাতে যাব।
ও আমার ওষুধের দিব্যি, বেচারাদের স্পেসে ঝুলিয়ে দিল যে। ও হ্যালো মটু পাতলু।
হ্যালো হ্যালো, হ্যাঁ ডক্টর ঝটকা।
ও ভেতরে গিয়ে রেড বক্সটা খোলো। এবার তোমাদের দুজনকে স্পেসশিপ ঠিক করতে হবে, আর ওই অ্যাস্ট্রোনটদের তোমাদেরকে বাঁচাতে হবে বন্ধু।
হ্যাঁ ডক্টর ঝটকা, একটা ওয়্যার কানেকশন থেকে বেরিয়ে আছে।
ওই ওয়্যারটাকে আবার লাগিয়ে দাও।
পর্দা, অন্য মনিটরে এলিয়েন দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ওই স্পেসশিপকে কন্ট্যাক্ট করছে।
ও আমি এখন যেটা বলতে যাচ্ছি সেটা সাহস করে শুনবে। স্পেস স্যুট পরে পালানো খুবই মুশকিল হয়, জেট প্যাক লাগিয়ে উড়বে।
আরে আপনি এরকম কেন বলছেন? আমরা পালাবো কেন?
ও আমার কথা শোনো বন্ধুরা, শেষের দিনগুলোতে উপরওয়ালাকে মনে করা খুবই ভালো কথা হয়। ও জাস্ট ইন কেস ওনার কাছে যদি যেতে হয় তো।
পর্দা, ভয় কেন দেখাচ্ছ? পরিষ্কার করে বলো না কি হয়েছে।
আরে অন্য মনিটরে তুমি যে এলিয়েন দেখতে পাচ্ছ, তো ওটা মনিটর নয়, ওটা আয়না। আয়নায় দেখছো মানে এলিয়েন তোমাদের পেছনে বন্ধু।
পাতলু, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না, তুমি কিছু একটা করো।
Idea, jet pack start.
পালিও না, আমার সঙ্গে লাঞ্চে চলো।
পাতলু, এটা তো একটা ভালো এলিয়েন মনে হচ্ছে, লাঞ্চ করতে ডাকছে।
Jet packs দিয়ে ওড়ার জন্য প্রস্তুত থেকো। এইবার সামনের দিক দিয়ে উড়ে যেতে হবে। আমার এই এলিয়েনের উপরে একদম বিশ্বাস নেই।
আমার ইন্ডিয়ার চাট মশলা খুব ভালো লাগে। নাও খাও।
Thank you, thank you. আপনার নামটা কি?
আমার নাম হলো এক্স-রে।
আপনি খাবেন না?
খাবো খাবো, তাড়াতাড়ি কি আছে? আমি চাট মশলা ছাড়া কিছুই খাই না।
আরে পাতলু, এ তো আমাদেরই খেতে চাইছে। জেট প্যাক্স।
এটা চিটিং, এটা চিটিং। তোমরা লাঞ্চ করে নিলে আর আমাকে লাঞ্চ করতে দিলে না।
আরে এটা কি করছো?
সিট বেল্ট বাঁধছি, শীঘ্রই উড়ে পালাই যাতে।
আরে স্পেসশিপ।